ওই শশা খাইবেন না, রেস্টুরেন্টে আবার বিড়ি করে কি করবেন? আমি আবার।
আকাশে চাঁদ হেসে বারতা জানায়, নব ডাক নিয়ে এলো সিয়ামের দিন। ঘরে ঘরে আমেজের নতুন ধারায় মুমিনের দিল জুড়ে বেজে ওঠে বিন, চারিদিকে ভেসে ওঠে রোজার এলান। মাহে রমাদান এলো, মাহে রমাদান, মাহে রমাদান এলো, মাহে রমাদান।
اللهم آمين. اللهم أنت السلام ومنك السلام، تباركت يا ذا الجلال والإكرام. رب ارحمهما كما ربياني صغيرا. اللهم رب ارحمهما كما ربياني صغيرا. রব্বুল আলামিন মাবুদ মাওলা, সারাদিন রোজা রাখিয়া হায় রব্বুল আলামিন ইফতারির আগ মুহূর্তে হায় রব্বুল আলামিন ইফতারের সম্মুখে করিয়া তোমার শাহীন সদরবারে দুখানা হাত উত্তোলন করেছি গো মাওলা। হায় রব্বুল আলামিন দোয়ার পূর্বে হায় রব্বুল আলামিন ফাতিহা ইখলাস শরীফ, হায় রব্বুল আলামিন দুরূদ শরীফ, হায় রব্বুল আলামিন সারাদিন তলবে এলেমরা কোরআন তেলাওয়াত করেছে গো মাওলা। যে যা পাঠ করেছে হায় রব্বুল আলামিন আপনি যতটুকু সওয়াব দিয়ে থাকেন, সর্বপ্রথম আকা ইমানদার তাজদার মদিনা হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মুবারকে হাদিয়াটুকু পৌঁছায় দিন। আয় রব্বুল আলামিন বিশেষ করে আয় রব্বুল আলামিন আমাদের মাদ্রাসার তলবে এলেমদেরকে আজকে যে ভাই ইফতারির ব্যবস্থা করেছেন মাওলা, আয় রব্বুল আলামিন আমেরিকা থেকে আমার কাজী ভাই আয় রব্বুল আলামিন এই মাদ্রাসার ছোট ছোট তলবে এলেমদেরকে ইফতারির ব্যবস্থা করেছেন মাওলা। আয় রব্বুল আলামিন যে আশা নিয়ে এই ছোট ছোট কোরআনের পাখিদেরকে হায় রব্বুল আলামিন ইফতারির ব্যবস্থা করাইল, আয় রব্বুল আলামিন, তার মনের নেক আশাগুলো আপনি পূরণ করে দিন। আয় রব্বুল আলামিন, পিতামাতা ওই অন্ধকার কবরবাসী হয়ে গেছে মাওলা। আয় রব্বুল আলামিন, এই রমজানের উসিলা করে হায় রব্বুল আলামিন এই কোরআনের পাখিদের ইফতারের ব্যবস্থা করার উসিলা করে হায় রব্বুল আলামিন তার পিতা মাতার কবরখানা জান্নাতের বাগিচায় টুকরো করে দিন। আয় রব্বুল আলামিন, তাকে দিনদার পরেশগার হিসাবে কবুল আর মঞ্জুর করে নিন। আয় রব্বুল আলামিন, আমাদের সকলকে আপনি কবুল আর মঞ্জুর করে নিন। আয় রব্বুল আলামিন, দেখতে দেখতে আয় রব্বুল আলামিন অনেকগুলো রোজা আমাদের মাঝখান থেকে চলে যায়। আয় রব্বুল আলামিন, জানি না আমাদের গুনাহ আমরা মাফ করাইতে পারলাম কিনা। আয় রব্বুল আলামিন, আমাদের সকলকে আপনি মাফ করিয়া দিন। আয় রব্বুল আলামিন, আমাদের রোজাখানা আপনি কবুল আর মঞ্জুর করে নিন। আয় রব্বুল আলামিন, আমার যে ভাই দিনী ভাই, আয় রব্বুল আলামিন, সে দূর প্রবাস থেকে আয় রব্বুল আলামিন আমাদেরকে ইফতারির ব্যবস্থা করাইল। আয় রব্বুল আলামিন, তাকে নেক হায়াতে তয়্যিবা দান করে দিন। আয় রব্বুল আলামিন, ব্যবসা বাণিজ্য বরকত দান করে দিন। আয় রব্বুল আলামিন, সুস্থতা দান করে দিন। আয় রব্বুল আলামিন, আসমানি বালা জমিনি বালা থেকে হেফাজত রাখেন। আয় রব্বুল আলামিন, মানুষ শয়তান জিন শয়তান থেকে হেফাজত রাখেন। আয় রব্বুল আলামিন, আমাদের এই মাদ্রাসাখানা আপনি কবুল আর মঞ্জুর করে নিন। আয় রব্বুল আলামিন, এই মাদ্রাসার ছাত্র শিক্ষকদেরকে আপনি কবুল আর মঞ্জুর করে নিন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
রমজানে সেহেরির পুলকিত ক্ষণ সারাদিন কাটানোর প্রেরণা যোগায়। ইফতার সুখময় স্মৃতির লগন, তৃপ্তির স্বাদ বহে প্রতি লোকমায়। রোজাদার তাই গায় শুকরিয়া গান, শুকরিয়া গান, শুকরিয়া গান। মাহে রমাদান এলো, মাহে রমাদান, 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 মাহে রমাদান এলো, মাহে রমাদান।